চট্টগ্রামে কুষ্ঠরোগ নিয়ে সচেতনতা বাড়াতে বিশেষ কর্মসূচির আয়োজন করেছে সিটি কর্পোরেশন। সোমবার নগর ভবনের সম্মেলন কক্ষে বাংলাদেশ কুষ্ঠ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় 275 জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা সামগ্রী ও আর্থিক সহায়তা বিতরণ করা হয়। অনুষ্ঠানে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, কুষ্ঠরোগ কোনো অভিশাপ নয়, এটি নিরাময়যোগ্য রোগ। সময়মতো চিকিৎসা গ্রহণ করলে কুষ্ঠ রোগীরা পুরোপুরি সুস্থ হতে পারে।
এই কুষ্ঠ একটি জীবাণুঘটিত রোগ। এটি একটি স্বল্প সংক্রামক রোগ, কিন্তু ছোঁয়াচে নয়। এই রোগ সহজেই ভালো হয়। ধীরগতিতে এই রোগ মানুষের শরীরে বিস্তার লাভ করে।
তিনি বলেন, কুষ্ঠ রোগীদের প্রতি সহমর্মিতা দেখাতে হবে এবং তাদের সমাজের মূলধারায় ফিরিয়ে আনতে জনসচেতনতা বাড়ানো জরুরি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জীবক চাকমা এবং ঢাপা সভাপতি কাজী মোহাম্মদ কামালসহ সংশ্লিষ্টরা।
আমরা প্রথমে চিকিৎসা করি কুষ্ঠরোগের। আমরা কুষ্ঠরোগ নিয়ে কাজ করি। কুষ্ঠরোগীদেরকে আমরা সেবা দিয়ে, শুশ্রূষা দিয়ে, চিকিৎসা দিয়ে আমরা তাদেরকে প্রথমে ভালো করি।
প্রত্যেকটা বাচ্চাকে স্যারের মাধ্যমে শিক্ষা উপকরণ হাতে তুলে দিতে, কিন্তু
Desk report, Chattogram News.